থেকে পিছিয়ে আছি, সেটা হলো কি বলুন তো? শিক্ষা। আমাদের শিক্ষার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক শিক্ষিত এবং অশিক্ষিত ব্যক্তি সমান সমান না সমান সমান নয়? এটা কে বলেন? আমি বলি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে জানান, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। अरे हमारे महबूब, आप फरमा दीजिए कि इल्म वाले और बेइल्म बराबर नहीं है। আরে আমার রসুল, আপনি বলে দিন শিক্ষিত এবং অশিক্ষিত ব্যক্তি সমান সমান নয়। এটা কে বললেন? আল্লাহ পাক বললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, আল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়াল মুসলিমাত। ইলমে দ্বীন তলব করা প্রত্যেকটি মুসলমান নর এবং নারীর উপরে ফরজ। তাহলে আমাদেরকে এই ইলমে দ্বীন অর্জন করা দরকার আছে না নাই? আছে না নাই? আছে। কারণ ডক্টর ইকবাল তিনি বলেন, जब इल्म ही नहीं तो अमल क्या होगा, जब इल्म ही नहीं तो अमल क्या होगा, और जिस बयाबन में शजर ही नहीं वहां फूल क्या होगा। ডক্টর ইকবাল তিনি বলেন, আচ্ছা তার আগে বলুন তো, মনোযোগ দিবেন, আমরা ফলের আশা কখন করি? ফলের আশা আমরা কখন করি বলুন তো? গাছ লাগানোর পরে। ফুলের আশা কখন করি? গাছ লাগানোর পরে। আর গাছ না লাগিয়ে আমি যদি ফলের আশা করি, ফল পাওয়া যাবে? যাবে না। তাই ডক্টর ইকবাল তিনি বলেন, जब इल्म ही नहीं तो अमल क्या होगा, और जिस बयाबन में शजर ही नहीं वहाँ फूल क्या होगा। ডক্টর ইকবাল তিনি বলেন, যদি তোমার ইলম না থাকে তো আমল কি হবে? আর তোমার যদি ইলম না থাকে তোমার আমল কি হবে? আর তুমি মরুভূমির প্রান্তরে তুমি গাছ লাগাওনি আর ফুলের আশা করছো। তাহলে ফুলের আশা করার জন্য আমাদের গাছ লাগানো দরকার আছে না নাই? তাহলে আমল করার জন্য ইলমের দরকার আছে না নাই? ইলম শিক্ষা অর্জন করতে হবে। কারণ রাসূল আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, মান খারাজা जिसने निकला फी तलाबुल इल्मी, इल्म दीन तलब करने के लिए, हुआ फी सबीलिल्लाह, वो अल्लाह की राह पर है। हत्ता यरजिआ, जब तक वो लौट ना आए अल्लाह का राह पर। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যখন কোন ছেলে কোন মানুষ।